হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি হচ্ছে মরতে মরতে দেখো বেঁচে গেলাম। তা মরতে মরতে বেঁচে গেলাম মানেটা হচ্ছে আমি টোটোর সঙ্গে মানে অ্যাক্সিডেন্ট করেছি। তো দেখো এইখানে হচ্ছে ফুলে গেছে, অনেক জায়গায় কেটে গেছে। আর এই হাতটা কী হয়েছে কি জানি, হাতটা মুচকে গেছে, কিন্তু হাতটাও আস্তে আস্তে ফুলে যাচ্ছে। জানি না সকাল সকাল কেন এরকম হলো। কেন কালকে বাইকওয়ালাটার দোষ ছিল, টোটোওয়ালাটার কোনো দোষ ছিল না। মানে বাইকটা মানে টোটো ঘেঁষে বার করতে গিয়ে মানে কীভাবে হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, ভগবানের অনেক দয়া, তোমাদেরও অনেক দয়া, যার জন্যে কিছুই হয়নি। মানে সামান্য একটু ছিলে গেছে আর হচ্ছে ফুলে টুলে গেছে, যেখানে যেখানে বাড়ি খেয়েছে মাথাটা এইখানটা ফুলে গেছে, হাতটা একটু ফুলে গেছে, আর চারিদিকে ইয়ে হয়ে গেছে। আর যে হচ্ছে মানে বাইকওয়ালার পা পুরো ঝুলছে। তো যাই হোক, সকাল সকাল এরকম হয়ে গেল, তো অনেকটা ভয়ও পেয়ে গেছিলাম। তো আমাদের বাড়ির সামনে ঢুকতে গিয়ে এটা হলো। তা দাদাকে ফোন করেছিলাম, দাদা গিয়ে নিয়ে আসলো। দাদা এখন চলে গেল। তা দাদা আগে বাজার টাজার করেই গেছিলো, তা মাছ এনে রেখে দিয়েছে। দাঁড়াও মাছটা দেখাচ্ছি। আর এতটাই ভয় পেয়ে গেছি, পুরো একদম একদম ভেতর ভেতরে টেনশন কাজ করছে, খুবই ভয় পেয়ে গেছি। মানে সত্যি ভগবানের দয়া না থাকলে এটা কোনোদিনই হতো না। যাই হোক, অল্পর ওপর যেটা হয়ে গেছে। চলো কি বাজার এনেছে দেখি। হাতে ফাতে কি ব্যথা করছে। দেখো মাছ এনেছে, মাছটা কেটেও আনেনি, তো বলছে তুমি কাটবে আর বন্ধুদেরকে দেখাবে, যার জন্য আমি ভিডিও করি। কত বড় মাছ বলো, এত বড় মাছ ভারী আছে, হাতটা লেগেছে বলে হাতটা মানে ইয়ে করতে পারছি না, ধরে উঁচু করতে পারছি না। তো দেখো এত বড় মাছটা নিয়ে এসছে। তো মাছটা আজকে কাটবো না, কেন হাতটা না একটুখানি ব্যথার কোনো মলম দিয়ে একটু ইয়ে করে নেবো, তারপরে হচ্ছে। আর এইগুলো কী মাছ জানি না, ছোটো ছোটো কী মাছ আমি বুঝতে পারছি না এগুলো কী মাছ। যাই হোক, এখন মাছের দিকে যাবো না, থাক। একটু হাতের ব্যথাটা কমিয়ে, হাতটা ব্যথা করছে, এরকম করলে ব্যথা করছে, চারিদিকে ছিলে গেছে, তোমরা দেখতে পাবে কিনা জানি না। দাঁড়াও, পায়ে ফায়ে সব ছিলে গেছে। এই যে দেখতে পাচ্ছ।
আর ছেলে এখনও শুয়ে আছে। তো অনেকটা সকাল সকাল এসেছি রান্না, আমি জানি এসে রান্না টান্না করবো, ওই জন্যই। দাঁতে লেগেছে, দাঁতের মধ্যে দাঁত লেগে এই সাইডগুলো কেটে গেছে ভেতরে। তো চলো তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমি যেখানে যেখানে ব্যথা লেগেছে সেখানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে ভেতরের মধ্যে না কেমন একটা আতঙ্ক কাজ করছে, মানে একটা ভয় ভয় লাগছে।